জানেন কি, বাজারে একটা ভয় সূচক আছে যার নাম হলো নিফটি VIX। এটা বলে দেয় আগামী তিরিশ দিন বাজার কতটা টকবক করবে, মানে কতটা ওঠানামা করবে। ভিক্স যদি বাড়ে তাহলে ভয় বাড়ছে, বাজার অস্থির, আর ভিক্স যদি কমে তাহলে বাজার শান্ত, বিনিয়োগকারী নিশ্চিত। কিন্তু আসল রহস্যটা এর মধ্যে লুকিয়ে আছে। যখন ভয় বেশি থাকে তখনই তৈরি হয় সবচেয়ে বড় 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 সুযোগ, কারণ দাম তখনই হয়ে যায় সস্তা। তাই ভিক্স বাড়লে, VIX বাড়লে ভয় পাবেন না, বরং ধৈর্য ধরুন, এসআইপি চালিয়ে যান, পারলে আরও কিছু টপ আপ করুন, স্টেপ আপ করুন, আরও বিনিয়োগ করুন। নমস্কার, আমি সুব্রত ক্যাপিটাল চ্যানেল থেকে সুব্রত পাল বলছি। ভয়কে ভয় নয়, জ্ঞানে বিনিয়োগ করুন। আর যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে লিখুন আমি ভয়কে করব জয়, আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনার অর্থই হলো আপনার ভবিষ্যৎ। এরকম আরও বেশি জানতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে সবথেকে আগে সমস্ত ভিডিও আপনার কাছে চলে আসবে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।